আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 23শে রজব 1446 হিজরি, 10ই মাঘ 1413 বঙ্গাব্দ, 24শে জানুয়ারি 2025 ইং শুক্রবার। আমরা আজ এসেছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, ঢাকা। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে পল্টনে অবস্থিত। এটি বাংলাদেশের বৃহত্তম এবং বিশ্বের 10তম মসজিদ। মসজিদ কমপ্লেক্সটির স্থপতি আব্দুল হোসেন এম থারিয়ানি দ্বারা ডিজাইন করা হয়েছিল। 1959 সালে বাওয়ানি জুট মিলের মালিক হাজী আব্দুল লতিফ বাওয়ানি তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক প্রশাসক মেজর জেনারেল উমরাও খানকে ঢাকায় একটি বিশাল মসজিদ নির্মাণের প্রস্তাব দেন। তিনি রাজি হয়ে তখন বায়তুল মোকাররম মসজিদের কমিটি গঠন করে। নতুন ঢাকা ও পুরাতন ঢাকার মধ্যে 8.5 একর জমি বেছে নেওয়া হয় তখন। বর্তমান মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল। পুকুরটির নাম ছিল পল্টন পুকুর। 1960 সালের জানুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু করেন রাষ্ট্রপতি আইয়ুব খানের হাতে। 25শে জানুয়ারি 1963 সাল শুক্রবার প্রথম নামাজ আরম্ভ হয়। এখানে বর্তমানে 40,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এই মসজিদের মূল নকশায় দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত করেন। এই মসজিদে বেশি মুসল্লি সমাগম হয় শুক্রবার জুম্মার নামাজে। তাছাড়া রমজান মাসে তারাবির নামাজেও বেশি মুসল্লি নামাজ আদায় করতে আসেন। বর্তমানে বায়তুল মোকাররম মসজিদের ভেতরে নামাজ আদায় ছাড়াও মুসলমানদের ধর্মীয় কার্যক্রম, আলোচনা সভা ও ইসলামী শিক্ষা প্রদানের নানা আয়োজন করা হয়। এটি বাংলাদেশের ইসলাম প্রচার প্রসারের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। এই মসজিদ ভবনের ভেতরে সংরক্ষিত রয়েছে পবিত্র কাবাঘরের গিলাফের একটি অংশ। এটি মূল মসজিদ ভবনের পূর্ব পাশের প্রধান ফটকের উপরে কাঠের ফ্রেমে বাধাই করা আছে। এটি সৌদি আরবের বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজ আল সাউদ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৌদি আরব সফরকালে উপহার দেন। এই গিলাফে সূরা হাজের 26 নং আয়াত লেখা আছে। বর্তমানে মসজিদটি আটতলা, নিচতলা রয়েছে একটি মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় আদায় করা হয় নামাজ। আমরা আজ এখানে নামাজ আদায় করলাম।
খুব ভালো লাগলো বিশাল এই মসজিদ ও জনসমুদ্র মুসল্লির সাথে নামাজ আদায় করে। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।